নদী মাতৃক বাংলাদেশ লঞ্চ ভ্রমণ খুবই আরামদায়ক এবং উপভোগযোগ্য। লঞ্চ এ ভ্রমণ করলে বাস বা ট্রেন এর মতো ক্লান্তি আসে না। ঢাকায় সদরঘাট থেকে প্রতিদিন প্রচুর লঞ্চ দেশের দক্ষিণ অঞ্চলে বিভিন্ন জেলার উদ্দেশ্যে ছেড়ে যায়। বেশিরভাগ লঞ্চ সাধারণত রাতে চলাচল করে। তবে সেদিন চাঁদপুর এর থেকে লঞ্চে ঢাকায় যাওয়ার পথে এ দৃশ্যগুলো আমাকে আকৃষ্ট করায় আমি ভিডিও করলাম। লঞ্চ যোগে ভ্রমণ করলে একটি সুবিধা হচ্ছে আপনাকে বমি বমি ভাব লাগবে না। যখনই আপনার প্রস্রাব পায়খানার বেগ আসবে সেখানেই সাথে সাথে সারতে পারবেন। নামাজ, বিশেষ করে নামাজের সময় হলে সেখানে নামাজের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আপনি ঘুমিয়ে যেতে পারবেন, কেবিনের সুন্দর ব্যবস্থা। সেই যে মনোরম দৃশ্য, আসলেই সেটা শুধু আপনাকে আমাকে যখন লঞ্চ ভবনে যাবেন তখনই সেটা উপভোগ করা যাবে। সেদিন ঢাকা থেকে চাঁদপুরে যাওয়ার পথে একেবারে আমাদের চাঁদপুরের বরিষ্ঠ স্টেশনে আসলেই ভিডিওটি করা হয়।